ও, আমাকে এটা বললা না? দাঁড়াও, রাতে সাদা শাড়ি পরে তোমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবো, তখন ভয় করে না যেন।
না না, ভয় করবে কেন? কোলে তুলে নিয়ে একটা আছাড় দিব।
আমাদের পরিচয় হয় আমার বান্ধবীর কাছ থেকে। 25/8/2023 বিকেলবেলা আমি আমার বান্ধবীর কাছে বসে ওর মোবাইলে গ্যালারি দেখতেছিলাম। তারপর গ্যালারি দেখতে দেখতে হঠাৎ ওর পিক আমার সামনে আসে। তখন আমি আমার বান্ধবীকে জিজ্ঞাসা করি, এই ছেলেটাকে? ও আমাকে বলে এটা আমার বয়ফ্রেন্ডের বন্ধু। তারপর আমাকে ইয়ার্কি করে আরও বলে, তোর সাথে ভালোই মানাবে। এটা শুনে আমি মুচকি হেসেছিলাম। তখন আমার হাসি দেখে আমার বান্ধবী বুঝতে পারে ওকে আমার পছন্দ হয়েছে। আমার সত্যি ওকে অনেক ভালো লেগে যায়। তারপর থেকে সব সময় ওর কথা ভাবতাম। আমার বান্ধবীর কাছে গেলেই ওর মোবাইল থেকে লুকিয়ে লুকিয়ে ওর পিক দেখতাম। এইসব আমার বান্ধবী খেয়াল করে। তারপর 27/8/2023 আমার বান্ধবী ওর বয়ফ্রেন্ডকে বলে আমার ব্যাপারে। তখন পাশে ও ছিল। ও তখন আমার পিক দেখতে চায় আর আমার বান্ধবী আমার পিক দেখিয়ে দেয়। আমার পিক দেখে তখন ও রাজি হয়ে যায় প্রেম করার জন্য। তারপরের দিন সকালবেলা আমি যাই আমার বান্ধবীর কাছে। তখন আমার বান্ধবী কল লাগিয়ে দেয় ওকে।
হ্যালো।
হুম, বলো।
কি করছো?
বসে আছি, তুমি?
আমিও বসে আছি।
তোমার নাম কি?
আমার নাম রাহুল, তোমার নাম কি?
আমার নাম ইয়াসমিন।
ও আচ্ছা।
হুম, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমাকে কি বলে ডাকবো?
তোমার যা ইচ্ছে।
না, তুমি বলো। তুমি যা বলবা তাই বলেই ডাকবো।
জান বলে ডাকবা তাহলে?
আচ্ছা ঠিক আছে জান।
হুম।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন। আর তোমার?
আমরা তিন বোন, আমি বড়।
আমিও।
ভালোই তো, তুমি তোমাদের বাড়ির বড় ছেলে আর আমি আমাদের বাড়ির বড় মেয়ে।
হুম।
I love you জান।
I love you two গো।
আমার লজ্জা লাগছে।
কেন গো?
তোমাকে জান বলছি তাই অনেক লজ্জা লাগছে।
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে গো।
এখন আমি বাড়ি যাব, পরে কথা বলবো, আমার শরম করে।
ঠিক আছে, যাও পাগলি। হ্যালো জান।
বলো জান, কি করছো তুমি?
এই তো রাস্তায় আছি।
ও, তা তুমি রাত কয়টা পর্যন্ত রাস্তায় থাকো?
10টা।
ওরে আল্লাহ, এত রাত পর্যন্ত রাস্তায় কি করো?
কিছু না, এমনিতেই বাড়িতে ভালো লাগে না তাই।
তুমি রাতে একা একা বাড়ি যাও, তোমার ভয় লাগে না?
আরে না, কিসের ভয় পাগলি?
আমার অনেক ভয় করে অন্ধকারে।
তুমি যে পাগলি তাই।
ও, আমাকে এটা বললা না? দাঁড়াও, রাতে সাদা শাড়ি পরে তোমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবো, তখন ভয় করে না যেন।
না না, ভয় করবে কেন? কোলে তুলে নিয়ে একটা আছাড় দিব।
ওরে, তাহলে যাব না।
না গো ময়না, এমন করব না, তোমাকে জড়িয়ে ধরে আদর করব।
তা একটা।
হুম গো কুত্তি।
জান শোনো, কালকে তো শিক্ষক দিবস, তা তুমি আমাদের স্কুলে আসো, আমরা দেখা করি প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যাব।
সত্যি জান?
হুম।
আজকে মেহেদি পরবো আর আমার হাতে তোমার নাম লিখবো, কেমন হবে জান?
অনেক সুন্দর হবে।
রাত হয়ে গেল, এখন আমি বাড়িতে যাই।
আচ্ছা শোনা, যাও, কাল দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। 5/9/2023 আমি আর আমার বান্ধবী স্কুলের ফিল্ডে ওদের জন্য অপেক্ষা করছিলাম। তখন ওরা আসে। ওকে দেখে আমি আর হার্টবিট বেড়ে গেছিল। প্রথমবার সামনে দেখে আমি ওর সাথে কথা বলতে পারিনি, অনেক লজ্জা লাগছিল। ও আমার সাথে কথা বলেনি, আমিও বলিনি। তারপর রাতে আমার বান্ধবীর মোবাইল থেকে ওকে কল দিই।
জান।
হুম, বলো জান।
কি করছো?
বসে আছি।
আমিও বসে আছি।
ও আচ্ছা।
জান, একটা কথা বলবো?
হুম, বলো।
তুমি রাগ করবে না তো?
আরে না, তুমি বলো।
না, যদি তুমি রাগ করো।
আমাকে তোমার পছন্দ হয়নি এটাই বলবা তাই তো?
কেন, আমি বলছি নাকি তোমাকে আমার পছন্দ হয়নি?
না, বলো নাই।
তাহলে বলতাছো যে?
তুমি বারবার বলছিলা রাগ করবা না, তাই ভাবছিলাম যে ওইটা বলবা।
আর না পাগলি, তোমাকে আমার অনেক ভালো লাগে। আর এমনিতেও আমি তোমার রূপকে নয়, তোমার মনকে ভালোবাসি।
তাহলে বলো কি বলবা?
মানে?
কি মানে?
আমার নাম রাহুল না।
তাহলে কি?
আমার নাম আরমান।
তাহলে তুমি আমাকে মিথ্যা কেন বলছিলা?
সরি জান, রাগ করছো জান?
না।
I love you জান পাখি।
I love you two জানো। জান, আমি বাড়ি যাব, অনেক রাত হয়ে গেল যে।
হুম জান, যাও, নয়তো পাগলিটা বাড়ি যেতে ভয় করবে।
কুত্তা একটা, ভয়ের কথা বলছো কেন?
কিছু হবে না পাগলি, মনে করবা আমি তোমার সাথেই আছি।
ওকে জানো, বাই।
আসসালামু আলাইকুম। ভাই, তোমরা তো জানো জান, তারপর পাখি, ময়না, টিয়া এগুলা কেমনে কও একটু মানে বলবা কেমনে বলো ভাই? এত জানো জান, পাখি, টিয়া, ময়না, কাউয়া না খাবো নাই, গুগু, এইসব কেমনে বলো একটা সম্পর্কে? ভাই আমি সম্পর্ক করছি ভাই, এগুলো কখনো বলতে পারিনি, লজ্জা লাগতো, কেমন জানি লাগতো। অনেকগুলো বলিনি কখনো, আমাদের ভিতরে এগুলো হয়নি, মানে এই নাম ধরে ডাকিনি আমরা কখনো। আর এখন মানে কেমন আনইজি লাগে এইসব বললে ডাকতে। তোমরা কেমনে পারো? কেমন একটু কি আনইজি ফিল হয় না নিজের ভিতরে এইরকম ডাক কি ময়না আছে, মানে একটু কি আনইজি লাগে না যে আমি এই নামে কিভাবে ডাকি, এরকম আনইজি লাগে না? যাই হোক, রোমান্টিক আছে ভালোই, খারাপ না। তো সেকেন্ড পার্ট অবশ্যই এর চাইতেও বেশি রোমান্টিক। যাই হোক, প্রথম পার্ট কেমন হয়েছে এটা বইলো, সেকেন্ড পার্ট তো তোমরা জানো না কি হয়েছে, আমি জানি তাই কইলাম আর কি। সেকেন্ড পার্টের চাইতে বেশি রোমান্টিক। তো প্রথম পার্ট কেমন হয়েছে কমেন্টে জানাইও।